নমস্কার বন্ধুরা, আজকের ভিডিও আলোচনার বিষয় হচ্ছে আর্থিক উন্নতির তুঙ্গে রাখতে কোন রাশির ওপর কোন গ্রহের কেমন প্রভাব জরুরি, দেখে নিন ভিডিওতে। আর্থিক ক্ষেত্রে পরিপূর্ণ থাকার স্বপ্ন প্রায় সব মানুষই দেখে থাকেন। জীবনে সুখে থাকতে এবং বেশি ভাগ প্রয়োজনের জন্য অর্থ বিশেষভাবে জরুরি। আর্থিক দিক পরিপূর্ণ থাকতে আমরা কত না পরিশ্রম করি। পরিশ্রমের সঙ্গে সঙ্গে জন্মছকে গ্রহের অবস্থান কীরকম আছে তা দেখা অত্যন্ত জরুরি। গ্রহের দশা, গ্রহের প্রভাব, যোগ, এই প্রত্যেকটি জিনিসের উপর নজর দিতে হবে আর্থিক দিক উন্নত করতে। আর্থিক উন্নতিতে গ্রহের দশা, কারো আর্থিক দিক কেমন হবে তা অনেক ক্ষেত্রে নির্ভর আর্থিক দশার ওপর। জ্যোতিষবিদ্যায় মনে করেন কোষ্ঠীতে দ্বিতীয় ও পঞ্চম স্থানে কোন গ্রহের দশা রয়েছে তার উপর নির্ভর করে সেই মানুষের আর্থিক ভাগ্য। আর্থিক দিক কোন রাশিতে কোন গ্রহের প্রভাব, আর্থিক উন্নতিতে কোন রাশিতে কোন গ্রহের প্রভাব পড়লে অর্থভাগ্য তুঙ্গে থাকে, দেখে নেওয়া যাক। মেষ রাশি জন্য বৃহস্পতির দশা চললে আর্থিক উন্নতি হয়। বৃষ রাশির জন্য বুধের দশা চললে আর্থিক উন্নতি হয়। মিথুন রাশির জন্য চন্দ্রের দশা চললে আর্থিক উন্নতি হয়। কর্কট রাশির জন্য রবির দশা চললে আর্থিক উন্নতি হয়। সিংহ রাশির জন্য বুধের দশা চললে আর্থিক উন্নতি হয়। কন্যা রাশির জন্য শুক্রের দশা চললে আর্থিক উন্নতি হয়। তুলা রাশির জন্য মঙ্গলের দশা চললে আর্থিক উন্নতি হয়। বৃশ্চিক রাশির জন্য বৃহস্পতি গ্রহের দশা চললে আর্থিক উন্নতি হয়। ধনু রাশির জন্য শনি গ্রহের দশা চললে আর্থিক উন্নতি হয়। মকর রাশির জন্য বৃহস্পতির দশা চললে আর্থিক উন্নতি হয়। কুম্ভ রাশির জন্য শনির দশা চললে আর্থিক উন্নতি হয়। মীন রাশির জন্য মঙ্গলের দশা চললে আর্থিক উন্নতি হয়ে থাকে। কুষ্ঠিতে গ্রহের অবস্থান অনুযায়ী কোন কোন উপায়ে অর্থ উপার্জন হওয়ার সম্ভাবনা থাকে। কোনো মানুষ যদি দ্বাদশ স্থানে বৃহস্পতি গ্রহ থাকে তাহলে সেই মানুষের রোজগার নিয়ে কখনো ভাবতে হবে না। সহজভাবে বলতে গেলে কোনো জাতক জাতিকার জন্মকুষ্ঠিতে যদি দ্বাদশ স্থানে বৃহস্পতি গ্রহ অবস্থান করে তাহলে তার অর্থভাগ্য অনেক ভালো হবে, আয় রোজগার ভালো থাকবে, তার অর্থভাগ্য সবসময় তুঙ্গে থাকবে এই দ্বাদশ ঘরে বৃহস্পতি গ্রহ অবস্থানের জন্য।
যদি কোনো মানুষের কুষ্ঠিতে চন্দ্র পঞ্চম স্থানে থাকে, তাহলে তার লটারিতে টাকা পাওয়ার সম্ভাবনা প্রবল থাকে। জাতক জাতিকা পঞ্চম ঘরে চন্দ্রগ্রহ অবস্থান করলে লটারি প্রাপ্তির যোগ সৃষ্টি হয়। সেই ব্যক্তির অর্থ সমস্যা খুব একটা হয় না বললেই চলে। আবার যদি কোনো জাতক জাতিকার সপ্তম ঘরে চন্দ্রগ্রহ অবস্থান করে, তাহলে তার আর্থিক উন্নতি হবেই হবে, কেউ আটকাতে পারবে না এইসব জাতক জাতিকাকে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ বন্ধুরা।